দুঃসংবাদে ঘুম ভাঙল কালীনগরবাসীর। শুক্রবার সাত সকালে কাটাখাল বাইপাসের কালীনগরে লরি এবং অল্টো বাহনের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক প্রাণহানি এক তরতাজা যুবকের। আহত হয়েছেন আরো তিনজন, তাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। লরি এবং অল্টোর সংঘর্ষে ভেঙে চুরমার অল্টো বাহনের সামনের অংশ। দুর্ঘটনায় অঘোষিতভাবে বন্ধ হয়ে পড়ে কাটাখাল বাইপাসে কালীনগরের সড়কে যান চলাচল। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে কাটাখাল পুলিশ।
একটি লরি ও একটি অল্টো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে।
আবারও মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সাক্ষী হল কালীনগর। সাত সকালে কাটাখাল বাইপাস কালীনগর পঞ্চম খণ্ড এলাকায় লরি এবং অল্টোর মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় হাইলাকান্দির কাটলিছড়ার বছর তেইশের রূপম রায় নামে এক তরতাজা যুবকের। এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরো তিনজন যাত্রী, তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এক যাত্রী। ঘটনার খবর পেয়ে কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল স্বাভাবিক করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দুর্ঘটনার শিকার যাত্রীদের উদ্ধার করে তড়িঘড়ি কালীনগর সরোজিনী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা রূপম রায় নামে যাত্রীকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় আহত বাকি তিনজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনার পর স্থানীয়দের ধারণা, ঘন কুয়াশার কারণেই দুর্ঘটনা সংঘটিত হয়ে থাকতে পারে। এই দুর্ঘটনায় আহতরা হলেন বিশ্বজিৎ, রিকি এবং নিরঞ্জন দে। এই তিনজনেই সেখানে আহত হয়েছেন। তবে তাদের মধ্যে এক যাত্রী অর্থাৎ তেইশ বছরের রূপম রায়, যে হাইলাকান্দি কাটলিছড়ার বাসিন্দা, সেই রূপম রায়ের ঘটনাস্থলে মৃত্যু ঘটেছে বলে জানা যাচ্ছে।